ওয়েট আটশো পঞ্চাশ গ্রাম প্লাস পঞ্চাশ গ্রাম আপনার ভাইজার, ঠিক আছে, একদম লাইট ওয়েট।
আচ্ছা, হ্যাঁ, অনেকে লাইট ওয়েট Helmet চায়, কারণ অনেকক্ষণ ক্যারি মানে ড্রাইভ করার সময় মাথাতে স্পাইনের দিকে একটু পেন হতে পারে, তো তারা মেনলি লাইট ওয়েট গুলো চায়।
হ্যাঁ, বা অনেকে স্পন্ডাইলাইটিসের সমস্যা হয়ে থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে এই আপনার এই স্টিল বাটা এটাকে প্রেফার করতে পারেন হালকা।
ওকে, আচ্ছা
লার্কের মধ্যেও আপনার এই লার্ক একটা হয় ভেগা, এটা লাইট ওয়েট, এটা আটশো গ্রামে ম্যাট বডিতে হয়, অনেকগুলো কালার পাবেন এটা।
আচ্ছা,
ঠিক আছে, এর ফ্যাসিলিটি কি আছে, এর যে সামনে ভাইজারটা আছে বড়, অনেকের ভাইজার গুলো হাফ পর্যন্ত আসে, মুখ পর্যন্ত, অনেকে চায় পুরোপুরি, হ্যাঁ পুরোপুরি এটা ফেসটা আটকাতে চেষ্টা করে, সেক্ষেত্রে এগুলো আপনি নিতে পারেন,
হ্যাঁ, নাক নাক অব্দি থাকে। হুম, বেশ,
ঠিক আছে। এরপরে হাই রেঞ্জ বলতে আরবানের এই মডেলটা হচ্ছে আরবান মডেল, এটা হচ্ছে আপনার হাজার আটানব্বই সামথিং কিছু দাম আছে। এরপর আপনি ডিসকাউন্ট যেটা আছে আমাদের মার্জিন ডিসকাউন্ট আছে সেটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো কোয়ালিটি ভালো, এগুলো হাফ ফেসে গেল। এরপরে ফুল ফেস যদি বলছেন, ফুল ফেসে আমাদের স্টার্টিং হয় নশো নশো পঁচানব্বই, ঠিক আছে। এই ম্যাট বডি হচ্ছে নশো পঁচানব্বই এমআরপি আছে, স্টার্টসে ফুল ফেস একদম।
আচ্ছা,
স্পয়লার পাবেন, সুন্দর স্পয়লার, ম্যাট বডি, এইচি বডিও পাবেন এতে, এটা মিলিটারি গ্রিন, ব্ল্যাক এবং ব্লু হবে, ঠিক আছে।
হুম,
এটা একটা হবে। এরপর কম রেঞ্জে যদি বলছেন, এটা হবে স্টার্টসের এই কালারটা একটু সুন্দর একটা কালার আছে, ঠিক আছে, ব্লু এবং আপনার স্কাইয়ের মধ্যে পাবেন এটা।
বাহ, কালারটা খুব সুন্দর তো। ইয়ং জেনারেশনের জন্য এগুলো বেশি মানে প্রেফারেবল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্পয়লার, এখন সবাই স্পয়লার পিছন দিকে একটু স্পয়লার থাকা দরকার, সেক্ষেত্রে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইডিং টাইডিং এর জন্য খুব ভালো, বেস্ট এগুলো।
হ্যাঁ, আর ফুল ফেসে ভেগার একটা মডেল গেম চেঞ্জার, এটা খুব রেয়ার, এখন কোনো জায়গায় হয়তো দেখতে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, গ্রাফিক্সটা খুব সুন্দর।
এখানে একটি রয়েছে, হ্যাঁ, এই গ্রাফিক্সটা দেখাতে পারেন আপনি। এটা আবার একটা ফেসিলিটি আপনার কি না, রোদে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এটা রোদে যখন যাবেন এই হোয়াইটটা আপনার এটা পিঙ্কে বদল হয়ে যাবে।
আচ্ছা, মানে রিফ্লেক্টর টাইপের কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, এটা বোল্ট, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এরকম ভেগার অনেক মডেল আছে, জ্যাব মডেল পাবেন এখানে, হোয়াইটের হোয়াইট আছে এখানে, হোয়াইটের মডেল পাবেন।
মোটামুটি সমস্ত রকম মডেল আর সমস্ত রকম গ্রাফিক্সটা তোমরা দেখে নিতে পারো এখানে এসে, দাদা তো গাইড করে দেবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আসবে, আসলে আমরা এটা বলে দেবো কোনটা কিরকম প্রেফার হবে। উনি যদি চান যে আমার এরকম লাগবে একটা, অনলাইন থেকে যদি একটা ছবি তুলেও দেয়, সেই মডেলটা আমরা আনিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে, তাহলে খুবই ভালো।
এটা যেমন নতুন এসছে কালারটা ট্রুপার, এটা ফ্লিপ আপ, অনেকে দেখবেন চলার পথে অনেকের সমস্যা, ফুল ফেসে খুলতে আসলে কল আসলে ঘুরতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনি এটাকে তুলে নিয়ে কথা বললেন বা খেতে গেলেন,
হ্যাঁ হ্যাঁ, মানে তুমি এটা হাফ ফেস ফুল ফেস উভয় ইউজ করতে পারো।
হ্যাঁ ফুল ফেস। এটা আবার একটা আর একটা ফেস গরমকাল, গরমকালে আপনি এটা তুলে দিলেন, শীতকালে তখন অনেকে কি হবে ঠান্ডা লাগে চালানোর সময়, তখন এটা এটা নামিয়ে দিতে হবে।
ওকে, তখন নিচে নামিয়ে দিতে পারলো।
এটা আবার ডবল ভাইজার আছে আপনার, এটা ডবল ভাইজার আছে, ঠিক আছে।
আচ্ছা,
সানগ্লাস পাবেন ভিতরে, এটা ম্যাট বডি হবে।
মানে এরও তো অন্য কালার কম্বিনেশনও থাকবে।
হ্যাঁ, এই তো অনেক কালার আছে দেখুন, এই একটা কালার আছে ব্ল্যাক গ্রে এর উপরে।
বাহ, এই কালারটা খুব সুন্দর।